চিনিকে রেডি করানো কিন্তু মুখের কথা নয়, তিনজন লাগে ওকে রেডি করাতে। আমি ভিডিও করছি, ওর বাবা ওদিকে সোয়েটারের হাতটা আর কি বের করার চেষ্টা করছে, আর এদিকে আর একটা হাত ও দিদুন ধরে রেখেছে, মানে তিনজন লাগে রেডি করাতে। আমরা সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাব কার্তিক পুজোর নিমন্ত্রণ। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে কথা বলতে বলতে চলেও এলাম পুজো বাড়ি। এসে দেখলাম পুজো তো হয়ে গেছিলো, আমাদের আস্তে আস্তে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এসেই চিনির কাকিমার হাত ধরে লুকিয়ে লুকিয়ে চিপস, লজেন্স এইগুলো কার্তিক দাদার থেকে নিয়ে নিচ্ছিল। সেই দেখা হয়েছিল বিয়ের সময়, আজকে দেখা হলো আবার কার্তিক পুজোয়। মাঝে এতগুলো দিন কেটে গেল, সবাই তো সকলের কাজে ব্যস্ত, তাই সেইভাবে আর দেখা হয় না। এই কোনো একটা পুজো বাড়ি বা অনুষ্ঠান বাড়ি পড়লে সবার সাথে কি সুন্দর দেখা হয়। আর এই যে চিনির সব পিপিরা রয়েছে, ছাদেতেই পুজো হয়েছিল আর এখানেই খাওয়ার ব্যবস্থা হয়েছে, তো আমরা সেই জন্য ছাদেতেই ছিলাম। আর চিনি তো এতটা ফাঁকা জায়গা পেয়েও তো এক জায়গায় বসবে না, খুবই দুষ্টুমি করে, এদিক ওদিক ঘুরে বেড়ায়। আমি ডাকলে তো আমার কাছে আসছেই না, এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। আর এখানে এই দিদিটাকে দেখতে পেয়েছে, ওর নাম মিঠাই। ওর সাথে কিন্তু ভালোই বন্ধুত্ব করে খেলা শুরু করে দিয়েছিল। আর এদিকে কাকাই কোলে নিয়েছে বলে সে কি কান্না, দূরে থেকে খেলা করবে কিন্তু কোলে চিনি কারোর উঠবে না।
এই চিনি, তুই কি করছিস? হাত দিস না ফুলে, রাত্রিবেলা ফুল গাছে হাত দিতে নেই মা। ছেড়ে দাও, ছেড়ে দাও, ফেলে দাও, ফেলে দাও। বাবা কি করছে দেখ, বাবা কি করছে দেখ।
যেহেতু রাত্রির হয়ে যাচ্ছিলো তাই চিনির বাবা আগে খেয়ে নিতে বসে গেছিলো। একসাথে দুজনে বসলে তো একটু অসুবিধা হয়, ওই জন্য চিনির বাবাই আগে খেতে বসে গেছিলো। আসলে আমিই বললাম তুমি খেতে বসে পড়ো, আমি একটু গল্পগুজব করি, সবার সাথে অনেক দিন পর দেখা হয়েছে, তো সেই মতো ও খেতে বসে পড়েছিল। আর চিনির তো দুষ্টুমির শেষ নেই, কি আর বলবো। এদিকে এই দিদিটার সাথে বন্ধুত্ব হয়ে গেছিলো বলে বেশ অনেকটা সময় ওরা খেলা করে কাটিয়েছিল।
ঝুলছিস কেন? সরে আয় এদিকে। ঝুলছিস? হ্যাঁ সরে আয়, হ্যাঁ চলে আয়। মিঠাই ছিল, এক্ষুনি ছিল, এই সবে নিচে গেল। হ্যাঁ মনে হচ্ছে নিচে গেল।
বাপি চ, বাপি ওদিকে বসে আছে, চ চ, বাপি ওদিকে বসে। টাটা, আমি যাবো। হ্যাঁ হ্যাঁ যাবো। হ্যাঁ দারুণ হয়েছে।
চিনি ওইদিকে খেলা করছিল ওর পিপিদের সাথে, আর আমি এদিকে খেতে বসে পড়েছিলাম। ঘড়িতে বেজে গেছিলো প্রায় 10:30, তাই তাড়াতাড়ি করে খেয়ে উঠে পাশে চিনি এসছে দাদাকে টাটা করতে আর নমো করতে। তারপর সবাইকে বাই করে দিয়ে চলে এলাম বাড়ি। যতক্ষণে বাড়ি এলাম ততক্ষণ রাস্তার কুকুরগুলো সব ঘেউ ঘেউ করে ডাকছিল। চিনি তো এদিকে হুড়কো নেড়ে নেড়ে ডাকছে, এতক্ষণ দেরি হচ্ছে কেন দরজা খুলতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এলেন, আশা করব ভিডিওটা তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।